ওকে, আজকে যেই কফিগুলো মানে ব্যাপক প্রচলিত সারা পৃথিবীতে, সেই কফি মেনু নিয়ে আলোচনা করতে চাচ্ছি।
হ্যাঁ ভাইয়া। হয়েছে না?
সবার প্রথমে বলতে চাই এসপ্রেসো। এসপ্রেসো কি? এটা হচ্ছে কফির base or raw shot of coffee, যেটা যদি আমরা ইতালিয়ান স্টাইল ফলো করি সেটা সিঙ্গেল শট হয় 30 ml মানে 1 আউন্সের মতো, এবং ডাবল শট হয় 60 ml মানে 2 আউন্সের মতো।
কাজ করো, কাজ করো, কাজ করো না, গ্রুপে দিব, গ্রুপে দিয়ে দিব, কাজ করো।
যদি আমি এসপ্রেসো রেশিও মেনটেন করে কফিটা তৈরি করি তাহলে সেটা গিয়ে দাঁড়াবে 1:2-তে, মানে 10 গ্রাম কফির গুঁড়া হলে 20 গ্রাম এসপ্রেসো হবে। সচরাচর পৃথিবীতে 18 গ্রাম কফি বিন গুঁড়া থেকে 36 ml liquid বের করে, সেটাকে বলা হয় এসপ্রেসো। এরপরেও আপনি নিজের মতো নিজের মন মতো চাইলে রেশিও এদিক সেদিক করে এসপ্রেসো বানাতে পারেন, তবে সেটা মনে রাখতে হবে এসপ্রেসো হচ্ছে র শট অফ কফি বা বেজ অফ কফি অথবা we can say mother of coffee. এরপর হচ্ছে মাকিয়াতো, ভেরি সিম্পল, এসপ্রেসোর সাথে মিল্ক স্টিম করে স্পুন দিয়ে ড্যাশ অফ মিল্ক ফোম দিয়ে দিলে হবে। এটা হচ্ছে ট্র্যাডিশনাল ইতালিয়ান স্ট্যান্ডার্ডস একটা নিয়ম। এরপরে কিছু কিছু কফি শপ কি করে এসপ্রেসো মাকিয়াতো বানায় এসপ্রেসোর সাথে অল্প পরিমাণ ফোম সহ দুধ দিয়ে দেয়, এটাও একটা নিয়ম। দুটাই পদ্ধতি একদমই ভুল বলা যাবে না, তবে যদি আপনি ট্র্যাডিশনাল বা উৎপত্তি ফলো করেন তাহলে অবশ্যই espresso with milk foam. Cortado একটা স্প্যানিশ কফি যেটার মেকিং রেশিও হচ্ছে 1:1, মানে আপনি যদি 1 গ্রাম এসপ্রেসো নেন 1 গ্রাম দুধ, তার মানে যদি 36 গ্রাম এসপ্রেসো হয় তাহলে 36 গ্রাম দুধ, যদি 40 ml espresso হয় তাহলে 40 ml milk.
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং কর্তাদোর কাপ সাইজ হচ্ছে 3 থেকে 5 আউন্স, মানে 90 থেকে সর্বোচ্চ 150 ml পর্যন্ত হতে পারে।
ওকে,
এবং এক্ষেত্রে মিল্কটাকে একটু কম ফোম করা হয় এবং texture with milk Foam থাকে হালকা, এখানেও কিন্তু ডিজাইন করা সম্ভব।
আচ্ছা ঠিক আছে, okay fine, no problem. ওনাকে বলবেন বলে, হ্যাঁ, গেট সাইন করে দিয়েছি, একদম সিএনজি সহ, পারলে সিএনজি ভিতরে ঢুকে দিয়েছি, কোনো সমস্যা নেই।
এরপর হচ্ছে ফ্ল্যাট হোয়াইট, জনপ্রিয় একটা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের কফি, যেটা হচ্ছে যে cup size 5 to 6 ounce, মানে 150 ml থেকে 180 ml পর্যন্ত একটা ফ্ল্যাট হোয়াইটের স্ট্যান্ডার্ড সাইজ মেনটেন করা হয়, যেটাতে হচ্ছে আপনার এক ভাগ এসপ্রেসো হলে 2 ভাগ মিল্ক থাকে।
গেট সাইন করে দেখলে ঠিক আছে। okay fine, ওকে ওকে ভাইয়া, সমস্যা নেই,
আর যদি আমি স্পেসিফিকভাবে বলতে চাই, এখানে ফোমের যে পার্সেন্টেজ সেটা 5 to 10%, আমরা 5% ধরে রাখি বোঝার সুবিধার্থে।
ইনশাআল্লাহ ভাইয়া।
এখানে অবশ্যই মিল্কের ফোম অনেক কম হবে।
দাগটা আছে না, অবশ্যই এটা থেকে আমরা সেম থাকি অ্যান্ড আমরা কম্প্রোমাইজ করি না কোনো কিছু ভাইয়া, আমাদের কোয়ালিটি প্লাস সার্ভিস আমরা কোনো কিছু ইয়া করি না, এটা আমরা সবসময়
ওকে, যেটা হচ্ছে আপনার যদি হাফ সেন্টিমিটারের মতো। এরপর হচ্ছে ক্যাপাচিনো। ক্যাপাচিনো হচ্ছে একটা রেগুলার মিল্ক কফি, যেটা কাপ সাইজ 5 to 6 আউন্স, মানে 150 থেকে এটাও 180 ml হচ্ছে কাপের সাইজ।
না, পানি কমা লাগবে না, একটু হালান, মানে এদিকে 8টা থেকে শুরু করে আমরা শেষ করি 3 ঘন্টা করে। তো 8টা থেকে শুরু করলে তো 11টায় শেষ করি, আবার 11টা থেকে শুরু করে 2টায় শেষ করি, 2টা থেকে 5টা, 5টা থেকে 8টা, আবার রাত 8টা থেকে রাত 11টা, এইভাবে 5টা পর্যন্ত ক্লাস করি রেগুলার।
ক্যাপাচিনোতে হচ্ছে এক ভাগ এসপ্রেসো, এক ভাগ মিল্ক এবং এক ভাগ মিল্কের ফোম থাকে। 33% দুধ, 33% এসপ্রেসো, 33% হচ্ছে মিল্কের ফোম। মিল্কটা গরম হবে 60 থেকে 70 ডিগ্রি টেম্পারেচারের মধ্যে, এবং এসপ্রেসো এখানে সিঙ্গেল হতে পারে, ডাবল হতে পারে, বা রেশিও মেনটেন করে 36 থেকে 40 ml espresso হতে পারে।
রাইট রাইট রাইট, যেটা আমি হচ্ছে আমাদের থিওরি ফ্যাকাল্টি আছে।
মেক শিওর that এখানে আপনার আর 2 সেন্টিমিটার, অ্যারাউন্ড 2 সেন্টিমিটারের মতো মিল্ক ফোম হবে, অথবা আমরা যদি বলি 33 থেকে 40% আমরা বলে থাকি ক্যাপাচিনোতে।
ইনশাআল্লাহ। আমি আপনার ডেসপারেট হয়েছি, আপনার সাথে মিট আপ করাটা খুবই ইনশাল্লাহ দেখা করবো ইনশাল্লাহ। তো আপনি আমাকে জাস্ট কাছাকাছি এসে ফোন দিবেন, আমি রিসিভ করে দিব।
ইন্টারভিউতে কোশ্চেন করলে বলবেন যে 1/3 এসপ্রেসো, 1/3 মিল্ক আর 1/3 মিল্কের সমন্বয়ে তৈরি করা হয় ক্যাপাচিনো, যেটা 150 থেকে 180 ml cup সাইজের মধ্যে তৈরি করা হয়।
ওকে ওকে, আসসালামু আলাইকুম।
এরপরে যদি বলতে চাই লাটে, লাটে ইতালিয়ান জনপ্রিয় কফি, লাটে মানেই কিন্তু মিল্ক। ইতালিয়ান স্টাইলে এটার কাপ সাইজ হয় 8 to 12 ounce, মানে 240 থেকে 360। এরপরও নির্দিষ্ট কফি শপের কালচার, মালিকের নিয়ম অনুসারে কফির কাপের সাইজ এদিক সেদিক হতে পারে। স্ট্যান্ডার্ড যদি বলি 240 ml একটা ভালো ideal cup size for the latte.
ভাই 15।
লাটেতে এখানে মিল্কের ফোমের রেসিপিটা মানে ফোমের রেশিওটা মিডল অবস্থায় থাকে। যেমন আমি যদি কাপটাকে 6 ভাগে ধরি, এক ভাগ এসপ্রেসো, এক ভাগ চলে যাবে মিল্ক ফোম, আর বাকি 4 ভাগ হচ্ছে মিল্ক। তাহলে বোঝা যাচ্ছে ক্যাপাচিনো থেকে লাটেতে মিল্কের পরিমাণ অবশ্যই বেশি। মিল্কের টেম্পারেচার দুটোতেই সেম থাকবে। যদি আমি সেন্টিমিটার হিসাব করে মিল্কের ফোমটা ভেটে ধরি, তাহলে এটাকে আমরা 1 সেন্টিমিটার সমপরিমাণ মিল্ক ফোম বলতে পারি, অথবা আপনি 10 to 20% ফোমও ধরতে পারেন, অনেকে 15% ফোমও ধরে। এটা অ্যাকচুয়াল মেজারমেন্ট কেউ করতে পারবে না, তবে আপনি যখন স্টিম করবেন এবং ট্রান্সফরমার যে কাপগুলো থাকে সাদা হোয়াইট কাচের গ্লাসে যদি আপনি কফিটা বানান ট্রান্সপারেন্ট, তাহলে হচ্ছে আপনি রিয়েলাইজ করতে পারবেন যে অ্যাকচুয়ালি লাটেতে আমার ফোমটা দেখা যাচ্ছে। আর এই মূলত ডিজাইনগুলো আমরা লাটেতে করি, এবং লাটেতে হাজার হাজার ফ্লেভার অ্যাড হয়তো পারে, কথার কথা আর কি, যেমন hazelnut, vanilla, caramel, salted caramel, pistachio, vanilla, মানে অনেক কিছু হতে পারে। আপনি লাটের মধ্যে যদি আপনি মধুও দিয়ে দেন তাহলে নাম হয়ে যাবে হানি লাটে, যদি সিনামনও দিয়ে দেন নাম হয়ে যাবে সিনামন লাটে। ভেরি সিম্পল, লাটের মতো প্রসেসিং, লাটের মতো দুধ, লাটের মতো ফোম, লাটের মতো মিল্ক স্টিম, শুধু ফ্লেভারটা ডিফারেন্ট। জনপ্রিয় একটা কফি বলছি স্প্যানিশ লাটে। আমাদের দেশে যদিও এটা খুব একটা প্রচলিত না, তবে বিদেশে যারা যাচ্ছেন তাদের জন্য আমি বলতে চাচ্ছি যে স্প্যানিশ লাটেটা একটু শিখে যান। এটা বানানোর 2 থেকে 3টা নিয়ম আছে। স্প্যানিশ লাটে হচ্ছে যে প্রথমত প্রিমিক্স করে রাখে, লাইক আগে বলে নি, স্প্যানিশ হচ্ছে যে একটা স্পেনের কফি, যেটা যদিও স্পেনে উৎপত্তি হয়েছে কিন্তু বর্তমানে এটা স্পেনের জনপ্রিয় না। জনপ্রিয় কোথায়? সৌদি আরবে। ওকে, এটা একটা সুইট কনডেন্স মিল্ক দিয়ে তৈরি হয়।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন?
যেমন নর্মাল দুধের সাথে কনডেন্স দুধের মিশ্রণ অ্যাড করে আমরা অনেক সময় ফ্রিজে আগে থেকে রেখে দেই। যখন কাস্টমার এসে বলে আমাকে একটা স্প্যানিশ লাটে দেন, আমরা ওই মিক্স করা দুধটা ডিজাইন মানে স্টিম করে লাটের মতো বানিয়ে দিয়ে দিই।
আরেকটু নিচে, আরেকটু নিচে, নিচে, হ্যাঁ, এদিকে এদিকে হবে না।
আবার ইনস্ট্যান্ট এসপ্রেসোর সাথে কনডেন্স দুধ মিক্স করে কিন্তু আপনি স্প্যানিশ লাটে তৈরি করতে পারবেন।
আরেকটু নিচে, এদিকে হবে না।
আবার মিল্কের পিচারের মধ্যে দুধ এবং কনডেন্স দুধ দিয়েও কিন্তু বানাতে পারবেন, যেভাবে ইচ্ছা।
আরেকটু নিচে, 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 এই মগটা নিচে।
অনেকে আবার স্প্যানিশের মধ্যে 1 পাম্প বা 5 থেকে 10 ml এর মতো ভ্যানিলা সিরাপ ব্যবহার করে স্প্যানিশ লাটেতে।
জোরে ছাড়েন এটা।
ডিপেন্ডস করে। হ্যাঁ, এরপর হচ্ছে আপনার হট চকলেট, যদিও এটা কফি না, একটা হট ড্রিঙ্ক যেটা চকলেট এবং দুধের সমন্বয়ে তৈরি করা হয়।
না না, হাঁটবেন।
ডার্ক চকলেট থাকে মূলত, চকলেট পাউডার ব্যবহার করতে পারেন, চকলেট সিরাপ, চকলেট সস।
যখন হাঁটতে না পারবেন তখন এটা আমি করবো কিন্তু।
এটা খুবই সিম্পল, ভিডিও দেখলে আপনি পেয়ে যাবেন, সার্চ করলেই হবে। মকা, মকা একটা chocolate base regular milk coffee, যেটাতে লাটের মতোই মেকিং রেসিপিটা, শুধু এখানে আলাদা করে চকলেট অ্যাড করতে হবে, যেটাকে বলা হয় মকা, মানে অবশ্যই ডার্ক চকলেট। আবার হোয়াইট মকা হয়, মানে হোয়াইট চকলেট মিক্স করলে হয়ে যায় হোয়াইট মকা। এবং পিস্তাচিও হতে পারে, পিস্তাচিও লাটে, যেটা হট আইস দুইভাবেই হয়। এবং আমি এতক্ষণ যেই কফিগুলোর কথা বললাম, সব ম্যাক্সিমাম কফি কিন্তু চাইলে আইস করা যাবে। আইস আমেরিকানো হতে পারে, হট আমেরিকানো অনেকেই জানেন। এসপ্রেসো এবং গরম পানি দিলেই নাম হয়ে যাবে আমেরিকানো। আমেরিকানো হচ্ছে আপনার 100 to 120 ml hot water দিয়ে দিবেন, আর এসপ্রেসো সিঙ্গেল হোক ডাবল হোক। আবার এটা উল্টা করলে লং ব্ল্যাক হয়, এইভাবে বানানো যায়। পিস্তাচিও হচ্ছে পেস্তা বাদামের একটা ফ্লেভার বা পেস্ট, যেটা আমরা দুধের সাথে মিক্স করে ফ্রিজে আগে থেকে রেখে দিতে পারি, তাহলে প্রিমিক্স পিস্তাচিও হবে। আবার আমরা চাইলে ইনস্ট্যান্ট এসপ্রেসোর সাথে পিস্তাচিও মিক্স করে পিস্তাচিও লাটে বানাতে পারি। আর কোনো কিছু স্পেসিফিক কফি I think এটাই মূলত। কফি ছাড়া আরও কিছু ড্রিঙ্কস কফি শপে থাকে, যেমন মাচা, যেটা গ্রিন টি পাউডার থেকে তৈরি, যেখানে এসপ্রেসো থাকে না। লাটের মতো নিয়ম, একটু গরম পানির সাহায্যে মাচা পাউডারটাকে মিক্স করে নিতে হয়, দেন অ্যাজ ইউজুয়াল লাটের মতো মিল্ক স্টিম করে we can make the matcha. এরপরে বলতে পারি V60, এটা জনপ্রিয় মানে hand brewed manual black coffee. Black coffee এই কারণে বললাম, কারণ ব্ল্যাক কফির কয়েকটা ক্যাটাগরি আছে, প্রকারভেদ আছে, French press, AeroPress, Americano, V60, drip coffee, coffee of the day, সব কিছুই কিন্তু ব্ল্যাক কফি। তাই V60 এক ধরনের জনপ্রিয় ব্ল্যাক কফি, যেটা মেকিং রেশিও 1:15 to 1:16, মানে 1 গ্রাম কফি সমান সমান 15 গ্রাম গরম পানি। পানির তাপমাত্রা অবশ্যই 90 থেকে 96 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা হবে ম্যাক্সিমাম। আর কফি দানার গুঁড়োর সাইজটা কিছুটা মিডিয়াম ক্রসও বলতে পারি, মানে একটু দানা দানা, লবণের মতো বা চিনির মতো বলতে পারি, যেটা হচ্ছে যে আপনার ম্যানুয়াল পদ্ধতিতে বানাতে হয়।
আপনি কি কফির কোর্স করতে চান? তাহলে যোগাযোগ করেন, ভিডিও দেওয়া আছে, ইনশাল্লাহ।
কিছু উপকরণ লাগে, যেমন filter paper, dripper, groseck, high neck kettle, timer, scale, কফির গুঁড়া, এইভাবে লাগে। প্রথমে 40 থেকে 60 গ্রাম পানি দিয়ে 30 থেকে 45 সেকেন্ড ওয়েট করে এরপর পর্যায়ক্রমে 60, 70, 80, 90 আপনি চাইলে কফি বিন পানি দিয়ে আপনি কফিটা বানাতে পারেন।
ওনার গাড়ি নাই, ওই গাড়ি নাই, গাড়ি বেশি ছোট হয়ে গেছে।
ভেরি সহজ, মানে sorry, very easy to make. আপনি চাইলে একটু ভিডিও দেখলে কিন্তু খুব সহজভাবে ঘরে বসেও কিন্তু এই কফিগুলো আপনি সম্পর্কে ধারণা পেয়ে যাবেন। আর প্র্যাকটিক্যাল ক্লাস করার জন্য অবশ্যই আপনাকে লাটে আর্ট শিখতে হবে, তাহলে পরিপূর্ণ একটা ট্রেনিং আপনার জন্য হয়ে যাবে। এছাড়াও কত কিছু জানতে হবে আপনাকে, আপনি কম সময়ের মধ্যে জানতে পারবেন না, তবে আপনাকে নিয়মিত কফির সাথে মিশে থাকতে হবে, তাহলে শিখতে পারবেন, তাহলে একজন ভালো বারিস্তা হওয়া সম্ভব।
ইনশাআল্লাহ।
সো সবাইকে ধন্যবাদ। নিয়মিত কফি খান, পান করুন, কফি নিয়ে শিখুন।
দোকানে গিয়ে দিতে হবে, আমার দোকানে যাব, তারপর দেবো।
আর কোনো প্রবলেম হলে জানতে থাকুন, বা আমি জানলে আপনাদেরকে অবশ্যই জানাবো।
এখন তো দোকানে নাই, দোকান খুলে তারপর।
আসসালামু আলাইকুম, চল গেলাম।